আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তো বুঝছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। তো টমেটো গাছ দ্রুত বৃদ্ধি কীভাবে করা যায় সেটা নিয়ে আলোচনা করব। আর কিছু প্রশ্নের উত্তর আছে। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার নতুন বন্ধু যারা আছেন ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে একটু টমেটো গাছগুলি শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি টমেটো গাছের ফলন আসা শুরু হয়ে গেছে। আবার আজকে একটু সুন্দর জিনিসও আছে, একটা হারভেস্টিংও আছে। থাম্বনেলে হয়তো বা দেখছেন যে আমার যেহেতু এবার টমেটো গাছ 3 ভাগে আমি লাগাইছি, মানে প্রথম একবার লাগানোর পরে যখন বৃষ্টি বেশি হয় তখন আবার চারা কিনে এনে লাগাই, তারপরে আবার চারা কিনে এনে লাগাই। তো দেখা যায় আমার 3 স্টেপে এবার টমেটো গাছ লাগানো আছে। একটা ফলন অলরেডি পেকে গেছে, আর এগুলি ফলন এই পর্যায়ে আছে। আর কিছু আছে চারা গাছ, যেটা আপনাদের সাথে আমি প্রায় 20 দিন আগে বা 15 দিন আগেও শেয়ার করছি। তো পিছনে আমার ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন। তো সেই চারা গাছগুলি কীভাবে দ্রুত বড় করলাম সেটা আজকে শেয়ার করব। তো যেহেতু এখনও যারা বাগানে চারা গাছ লাগান নাই, টমেটো চারা নতুন করে এখন লাগাতে চাইতেছেন, যেহেতু মাত্র এখন ডিসেম্বরের শেষ পর্যায়ে, তো জানুয়ারি ফেব্রুয়ারি ইনশাল্লাহ আমরা 2 মাস হয়তো আরও পাবো। তো এর মধ্যে যদি আমরা টমেটো চারা লাগিয়ে দিই তো আশা করি খুব সুন্দর দ্রুত তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর টমেটো গাছ যেহেতু একটু সেন্সিটিভ গাছের মতোই, কারণ টমেটো গাছে কিছু রোগ থাকে। একটা আছে পাতা কোঁকড়ানো, আর একটা আছে সুস্থ গাছ। হঠাৎ আপনি দেখবেন যে আপনার গাছটা একেবারে নেতিয়ে গেছে বা ঢলে পড়ে গেছে। এই দুইটা রোগ টমেটো গাছের জন্য খুবই ক্ষতিকর এবং খুব কমন একটা রোগ। তো এতে এখানে একটা মালবেরি পাকছে, যাই হোক একটু পাকতো অবশ্য, আর একটু লাল হতো, তো এটা ছিঁড়ে নিলাম। তো যাই হোক চলুন, তো যখন দেখা যায় আমারও কিন্তু বাগানে কিন্তু কয়েকটা গাছ কিন্তু এরকম হয়েছে যে সুস্থ গাছ টমেটো ধরা শুরু হয়ে গেছে, হঠাৎ করে কিন্তু গাছগুলো একবারে নেতিয়ে গেছে। তো গত বছরে কিন্তু আমার কিন্তু এরকম হয়েছিল। তো এরকম হয়ে আসলে কিছু করার নাই, সরি কিছু করার নাই বলতে একটা গাছ আমরা আগে থেকে যদি করি তাহলে আমাদের কিন্তু সমস্যাটা একটু কম হয়। আর যেহেতু এখন শীতকাল, তো পানিটা একটু দেখে বা বুঝে দেওয়ার চেষ্টা করবেন। দেখা গেল যে টবে মাটি ভিজা আছে, তারপরেও যদি পানিটা দেই আমরা, তখন দেখা যায় শিকড়গুলো অনেক সময় কিন্তু পচে যায় বা উপর দিকে ভালো থাকে শিকড়গুলো, তখন কিন্তু পানিটা নিতে পারে না। তো আপনার গাছের গোড়ার মাটিটা একটু চেক করবেন। যদি দেখেন যে না মোটামুটি টবের মাটি ভিজা আছে, তখন যদি একদিন পানি নাও দিতে হয় তখন তাও দিবেন না, কারণ পানি না দিলে কোনো সমস্যা হয় না। যেহেতু এখন রৌদ্রের তাপমাত্রা কম, পানি অত বেশি না দিলেও গাছের কোনো সমস্যা হয় না। তো এক নম্বরে মাটিটা একটু খেয়াল করে তারপরে কিন্তু দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে সপ্তাহে একবার করে বা 10 দিন পর পর একবার করে একটু ফাঙ্গিসাইড কিন্তু আপনারা কিন্তু গাছের মধ্যে দিয়ে দিবেন। তো রাসায়নিকটা না দেওয়াই ভালো। নিম তেল, নিম কীটনাশক বা দেখা যায় যে ঘরোয়া যেগুলো আছে সেগুলি হচ্ছে এগুলো দিতে পারবেন। তো যেটা বলি যে টমেটো গাছ যদি এখনও লাগিয়ে দেন তাহলে কিভাবে গাছগুলো বড় করবেন, সেটা হচ্ছে যে গাছগুলি লাগানোর পরে আপনারা গাছের গোড়ায় সপ্তাহে কমপক্ষে একবার বা দুবার করে গাছের মধ্যে হালকা করে পাতলা করে একটু খাবার দিবেন। তো সেটার মধ্যে থাকতে পারে খোল পচা পানি। খোল যখন ভিজিয়ে রাখবেন একেবারেই পাতলা করে যদি এক মুখ খোল পচার পানি উপরে পাতলা পানিটা নেন, তার সাথে আরও 5 থেকে 6 মগ সাধারণ পানি মিশাবেন, নর্মাল পানি মিশানোর পরে সপ্তাহে কমপক্ষে দুইবার করে কিন্তু গাছের মধ্যে গোড়ার মধ্যে দিয়ে দিবেন। প্রয়োজনে যেদিন খাবারটা দিবেন তার আগের দিন গাছে পানি দিবেন না, পানি না দিয়ে তারপর দিন গাছের মধ্যে হালকা করে পাতলা করে খাবারটা দিয়ে দিবেন। সপ্তাহে যদি দুবার পারেন তাহলে কিন্তু আরো ভালো হয়। তো এর মধ্যে আপনার সবজির খোসা ভেজানো পানিও দিতে পারবেন। যদি একদিন সরিষার খোল ভেজানো পানি দেন, আরেকদিন গাছে সবজির খোসা ভেজানো পানিটা দিবেন। তো এতে করে যদি একটু কন্টিনিউ যদি মেনটেন করেন যেভাবে বললাম, তো সেভাবে যদি দিয়ে থাকেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের 10, 20 থেকে 15, 25 দিনের মধ্যে গাছগুলো খুব সুন্দর দ্রুত বড় হয়ে যাবে। আর বড় হওয়ার পরে কিন্তু গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। আর একটা কাজ করে দিবেন, গাছের যখন দেখবেন যে এক হাতের মতো গাছগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে, তখন গাছগুলোর আগাটা একটু কেটে দিবেন। আগাটা যদি একটু কেটে দেন তাহলে গাছটা মোটামুটি এই যে এটা যেমন ঝোপালো হয়েছে এরকম গাছগুলো কিন্তু ঝোপালো হবে। কারণ এখন যেহেতু আমাদের হাইব্রিড গাছ এগুলি প্রচুর লম্বা হয়, তো দেখা যায় যে এত লম্বা হলে তখন গাছ সাপোর্ট দিতে হয়, এমনিতেও সাপোর্ট দিতে হয়। তো সেবার তখন যদি আপনারা যদি একটু যদি আগাটা ভেঙে দেন তাহলে কিন্তু ডালপালা খুব সুন্দর করে বের হবে। তো এটা হচ্ছে দ্বিতীয় কাজ। আর খাবারটা যেভাবে বললাম সেভাবে কন্টিনিউ দিয়ে যান, মাটিটা চেক করে করে, তাহলে কিন্তু দেখবেন যে গাছগুলো কিন্তু খুব সুন্দর আছে। আর ঘন করে কখনোই খাবারটা দিবেন না, কারণ ঘন করে খাবার দিলে দেখা যাবে যে যেহেতু শীতকাল এখন গোড়াটা বেশি ভিজা থাকবে, ভিজা থাকার কারণে খাবারটা তখন আপনার ফাঙ্গাসে পরিণত হবে। ফাঙ্গাসে পরিণত হলে শিকড়টা নষ্ট হয়ে যাবে, আর শিকড়টা নষ্ট হলে কিন্তু গাছটা কিন্তু মরার পথে চলে যাবে। তো যাই হোক, এই যে বললাম যে আমার প্রথম যেই গাছগুলো লাগাইছি তাতে টমেটো পেকেও গেছে আলহামদুলিল্লাহ। দেখেন এখানে কিন্তু দুইটা টমেটো অলরেডি খুব সুন্দর করে কিন্তু পেকে গেছে। তো এর আগে আমি একটা দুইটা কাঁচা টমেটো এখান থেকে নিয়ে গেছি, এগুলোর সাথেরই।
তো সেটা থাকলে অবশ্য সেগুলো পেকে যেত, কারণ যেহেতু একসাথে। তো এই গাছের টমেটোগুলো ইনশাল্লাহ আশা করি আমি খুব দ্রুত আরও পাবো, কারণ এগুলি যেহেতু আমার সবার প্রথম লাগানো গাছ। তো দেখেন সাইজগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর বড় হয়েছে। তো খাবারটা যদি আপনি নিয়মিত গাছে দেন তাহলে দেখবেন মাটি চেক করে করে তাহলে দেখবেন গাছের সাইজ, ফলের সাইজও সুন্দর হবে আর গাছও কিন্তু আপনার খুব সুন্দর থাকবে। তো আসুন একটা প্রশ্নের উত্তর দেই। একটা আপু কমেন্টস করছেন যে আপনার গাছগুলি, টমেটো গাছগুলি খুব সুন্দর হয়, ফুলও আসে, তো সময় মতো ফুলগুলি আর ফুটে না, ফুলগুলি পড়ে যায়। তো পড়ে যায়, তো পড়ে যায় না ঢলে পড়ে যায়, গাছ নেতিয়ে যায় সেটা আপু উল্লেখ করেন নাই। তো যদি নেতিয়ে যায়, গাছ ঢলে পড়ে যায় এরকম হয়, কারণ সেই ক্ষেত্রে আপনি আমার পিছনে একটা ভিডিও আছে যে লাউ গাছের ঢলে পড়ে রোগের যেই আমি একটা ভিডিও দিছি, সেই ভিডিওটা ফলো করবেন, পুরোটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ, তখন দেখবেন যে আপনি কিন্তু একটু হলেও গাছগুলি বাঁচাতে পারবেন বা চেষ্টা করতে পারবেন। তো আপনি পানিটা অবশ্যই একটু চেক করে গাছে দিবেন। আর যদি পানিটা চেক করে দেন তাহলে দেখা যাবে যে মাটি যদি ভিজা থাকে, অনেক সময় ওই যে বললাম একবার মাটি ভিজা থাকলে আবার যদি তার মধ্যে আমরা যদি আবার পানি দিই, যেহেতু এখন শীতকাল, গাছের শিকড়গুলো কিন্তু অনেক সময় পচে যায়, তো সেক্ষেত্রেও দেখা যায় গাছগুলো কিন্তু ঢলে পড়ে যায় বা ফুলগুলি পড়ে যায়, ফুলগুলি আর ফুটে না। আর যদি রোগাক্রান্ত গাছ থাকে তাহলে যদি বেশি খারাপ অবস্থা থাকে তাহলে সেখান থেকে গাছটা কিন্তু একবারে গোড়া সহ উঠিয়ে ফেলবেন, উঠিয়ে অন্য জায়গায় ফেলে দিবেন। আর নতুন করে যদি পারেন এখন চারা লাগিয়ে দিবেন, কারণ এখন চারা কিন্তু লাগানোর অনেক সময় আছে। আর যেভাবে বললাম সেভাবে যদি খাবারটা লাগানোর এক সপ্তাহ পর থেকে খাবার দিতে পারবেন, যখন দেখবেন গাছটা সেট হয়ে গেছে, চারা লাগানোর পরে যদি দেখেন যে নতুন পাতা বের হওয়া শুরু হয়েছে, তখন বুঝবেন যে আপনার গাছটা মাটিতে সেট হয়ে গেছে। তো তখন আপনি সপ্তাহে একবার বা দুবার করে হালকা করে একেবারে পাতলা খাবার দিয়ে দিতে পারবেন। তো এই যে লাউ গাছটা দেখেন, যে ঢলে পড়ার কথা বললাম, গাছটা কিন্তু ওই যে দেখেন আমি কিন্তু আগাগুলি কিন্তু এখনো ফেলি নাই লাউ গাছের, যেটা নষ্ট হয়ে গেছে অতটুকু আমি কেটে দিছি। দেওয়ার পরে গাছের যে যত্নটা নিছি, নেওয়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন গাছের লাউগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হওয়া শুরু হয়ে গেছে, আবার নতুন করে কিন্তু ব্রাঞ্চটা বের হয়েছে। তো যে ওষুধটি দিছিলাম সেটা আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন, যে যত্নটা নিছি সেটা যদি একটু ফলো করেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার গাছগুলি টিকে যাবে। তো এভাবে করে যদি টমেটো গাছের যত্ন নেন আশা করি মোটামুটি সুস্থ সবল গাছ আপনারাও পাবেন। আমি কিন্তু এখনও গাছে কিন্তু খুব হিসাব করে পানি দিই। গাছের গোড়ার মাটি যদি খুবই প্রয়োজন না হয় আমি কিন্তু সব গাছে সবসময় পানি দিই না, গাছ দেখে তারপর পানি দিই। আর আমার এই যে বস্তার মধ্যে যে এই টমেটো গাছগুলি, যেহেতু এখানে 4টা 5টা গাছ আছে আমার, 3-4 রকমের টমেটো গাছ, ব্ল্যাক টমেটো, লম্বা টমেটো, গোল টমেটো। তো যেহেতু মাটি এটার মধ্যে একটু কম, সেই তুলনায় গাছ বেশি, তো এটার মধ্যে আমার একটু পানিটা কিন্তু বেশি দিতে হয়। তো আশা করি আপু আপনি প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। আর একটু খেয়াল করবেন তাহলে দেখবেন খুব সুন্দর করে আপনি গাছগুলো কিন্তু বৃদ্ধি হবে। তো আরেকটা ভাই আরেকজন কমেন্টস করছেন যে আমি কতটুকু জায়গায় বাগান করছি, তো সেটাও ইনশাল্লাহ আগামীকালকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এবার আমার বাগানে প্রচুর টমেটো গাছ আছে, ইনশাল্লাহ শেয়ার করব, কীরকম ফলন হয় সেটাও দেখাবো। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে গাছ লাগাবেন। এখনও যেহেতু সময় আছে, আরও চারা আমরা এখনও লাগাতে পারবো। তো চারা লাগিয়ে দেন, বাগানটা সবুজ হবে, সুন্দর হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।